নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, শাসক মানে তৃণমূল কংগ্রেস এবং আরো অনেকে ভেবেছিলেন যে CBI চুপ করে যাবে, CBI কোনো কিছু করবে না আর জি কর কাণ্ড নিয়ে। আর জি কর কাণ্ডের দফা রফা হয়ে গেছে। হ্যাঁ, এটা ঠিক যে সুপ্রিম কোর্ট যেভাবে ডিলে করেছে মামলাকে, তার কিন্তু কোনো ক্ষমা হয় না। যদিও আমরা সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কোনো কিছু বলতে পারি না, কারণ গণতন্ত্র রাষ্ট্রে সুপ্রিম কোর্টই হচ্ছে শেষ কথা। কিন্তু সমালোচনা করতে কোনো অসুবিধে নেই, সমালোচনা করাই যায়। এবং যেভাবে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্ট থেকে ছিনিয়ে আর জি কর কাণ্ড নিয়ে নিয়েছিল, সেইভাবে কিন্তু আমরা কোনো কিছু দেখতে পাইনি। বারবার করে যেটা সাধারণ মানুষ আন্দোলনে নেমেছিলেন, সেই আন্দোলনকে অন্য পথে চালনা করার জন্য শাসক এবং বেশ কিছু দল তারা কিন্তু প্রতিদিন কাদা ছোড়ার চেষ্টা করেছেন, নোংরা ছোড়ার চেষ্টা করেছেন আর জি কর কাণ্ড নিয়ে। অনেকেই আবার অনেক রকমের ঘটনা তুলে ধরার চেষ্টা করছেন যে আর জি কর কাণ্ড তো হয়েছে, যারা যে সমস্ত ডাক্তারেরা, জুনিয়র ডাক্তাররা বা যে সমস্ত সিনিয়র ডাক্তাররা রাস্তায় নেমেছিলেন, তারাও তো এইরকম দুর্নীতি করে, তারাও তো ওইখানে ওই রকম হাসপাতালে চিকিৎসা না করার জন্য সেইখানে এই লোক মারা গেছে, ওই লোক মারা গেছে, এরকম খুঁটিয়ে খুঁটিয়ে বিভিন্ন জায়গা থেকে তুলে আনার চেষ্টা হচ্ছে যাতে এই আন্দোলনকে কালিমা লিপ্ত করা যায়। যারা এটা করছেন তাদের কাছে আমাদের একটাই প্রশ্ন, যে জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার যারা এই আন্দোলন করছেন, যারা এই আন্দোলনে ছিলেন, যে সমস্ত সাধারণ মানুষ এই আন্দোলনে ছিলেন, আপনারা বলুন তো যে তারা কি কোথাও ভুল করেছেন? কোন একজন ডাক্তার, কোন একজন সিনিয়র ডাক্তার অন্যায় করেছে মানে আন্দোলনটা ভুল হয়ে গেল? এটা কখনো হতে পারে না। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে এই ধরনের ঘটনাই কিন্তু ঘটছে। এবং বিশেষ করে বেশ কিছু ইউটিউব চ্যানেল এবং সংবাদ মাধ্যম তারা কিন্তু এটাকেই প্রমোট করছে, কিন্তু তাতে কার লাভ হবে? আর জি করে জুনিয়র ডাক্তাররা যারা এই আন্দোলনের সাথে একান্তভাবে যুক্ত, যে আন্দোলনের সাথে সাধারণ মানুষ যুক্ত, তারা দিনের পর দিন এই আন্দোলনকে চালিয়ে নিয়ে গেছেন। কিন্তু সেই আন্দোলনকে যদি কালিমালিপ্ত করেন, সেই আন্দোলনকে যদি ভণ্ডুল করে দেন, সেই আন্দোলনকে যদি বলেন যে এরা এত টাকা কোথা থেকে পেলো, ওরা কত টাকা পেলো, এই নিয়ে কাদা ছোড়াছুড়ি করেন, এদের কি কোনো কিছু ক্ষতি হবে?
হবে না। ক্ষতি হবে আমার, আপনার, সাধারণ মানুষের। ক্ষতি হবে যে সমস্ত ইউটিউব চ্যানেলের সাংবাদিকরা তোষামত করছেন বিশেষ বিশেষ দলগুলোকে, ক্ষতি হবে তাদের। হ্যাঁ, সাময়িক ইউটিউব থেকে বা বিভিন্ন চ্যানেল, সংবাদ মাধ্যম, বিজ্ঞাপনের মাধ্যমে লাখ লাখ টাকা কামাবেন, কিন্তু টাকা ছাড়া আর কিছুই কিন্তু আপনার ঝুড়িতে এসে পড়বে না। এটাই কিন্তু একদম বাস্তব। তো সেই জায়গা থেকে আমরা একটা জিনিস বলতে পারি, CBI কিন্তু চেষ্টা করছে, CBI যেভাবে চেষ্টা করছে, এই চেষ্টা যদি সত্যি সত্যি তারা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে করতে পারেন, তাহলে কিন্তু বাংলার রাঘব বোয়াল তারাও কিন্তু গ্রেপ্তার হতে বাধ্য। কারণ আর জি কর কাণ্ডটা কিন্তু শুধুমাত্র রেপ করে বা শুধুমাত্র রেপ করার পর তাকে নৃশংস হত্যা করা হয়েছে, শুধুমাত্র তাকে ভালো লেগে রেপ করেছে এই ব্যাপার কিন্তু নয়। অনেকে চালাতে চাইছেন এইভাবে, অনেকে বোঝাতে চাইছেন এইভাবে যে আর জি করে কি শুধু রেপ হয় আর কোথাও হয় না? হয়। ভারতবর্ষে রেপ বাড়ছে, পশ্চিমবঙ্গের রেপের সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। কিন্তু তারপরেও একটা জিনিস বলছি যে আর জি করের ঘটনার মতন কিন্তু সারা পৃথিবীতে এই ধরনের ঘটনা কিন্তু বিরল। কারণ একজন অন ডিউটি জুনিয়র ডাক্তার, তাকে রেপ করা হচ্ছে, রেপ করার পর তার সাথে নৃশংস হত্যা করা হচ্ছে। অনেকে বলছে যে বিপ্লবী জুনিয়র ডাক্তার, মানে কোনো কিছু প্রতিবাদ করলে, কোনো কিছুকে যদি সামনে তুলে আনেন কেউ, তাহলেই সে বিপ্লবী হয়ে যাবে। এইরকম বেশ কিছু সংবাদ মাধ্যম আছেন, তারা কিন্তু এই ধরনের কথা বলছেন। তারা এটাও বলছেন যে সঞ্জয় রায়কে তো বাংলার সরকার, মমতা ব্যানার্জির সরকার প্রথমেই অ্যারেস্ট করেছিল, এবং সে ছাড়া আর কেউ নাকি তার সাথে যুক্ত ছিল না। এটা একটি বিশেষ সংবাদ মাধ্যম এবং বিশেষ ইউটিউব চ্যানেল, তারা কিন্তু এই কথা বলছেন। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি CBI যে তৎপরতার সাথে চার্জশিট পেশ করেছে আলিপুর আদালতে, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ মোট 5 জনের নাম কিন্তু সেই চার্জশিটে এসছে। এই প্রথম আলিপুর আদালতে CBI আধিকারিকরা যে চার্জশিট পেশ করেছেন, সেটা কিন্তু এবারে প্রথম চার্জশিট পেশ করা হলো এবং সেই চার্জশিটে প্রাক্তন অধ্যক্ষ আরজিকরের সন্দীপ ঘোষ সহ মোট 5 জনের নাম আছে। CBI আধিকারিকরা দাবি করছেন, CBI আধিকারিকদের দাবি যে laptop, hard disk, mobile, memory card সহ অন্তত 18টি ডিজিটাল ডিভাইসের ক্লোনিং করা হয়েছে, মানে সেইখান থেকে চেষ্টা করা হয়েছে সমস্ত এভিডেন্সকে নষ্ট করা।
সেগুলোও কিন্তু ফরেন্সিক রিপোর্টে পাঠানো হয়েছে। বিভিন্ন জায়গা থেকে উদ্ধার কার্য চালাচ্ছেন সিবিআই আধিকারিকরা এবং এতে কিন্তু অন্য রকমের গন্ধ পাচ্ছে শাসক। শাসক কিন্তু ভীত স্তব্ধ হচ্ছে ধীরে ধীরে, কারণ সিবিআই যেভাবে উঠে পড়ে লেগেছে, যেভাবে একের পর এক চার্জশিট জমা দেবে বলে তৈরি হচ্ছে, তাতে কিন্তু শাসকের বিপদ বাড়ছে। আমরা জানি সিবিআই আধিকারিকদের ওপরে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীর হাত আছে। তিনি চাইছেন না যে আর জি কর কাণ্ডের প্রকৃত দোষী যারা, কারা আটকাতে চাইছিলেন মেয়েটিকে, কারা লাভবান হয়েছেন মেয়েটিকে মেরে, তাদেরকে ধরতে। পরোক্ষ হোক বিপক্ষে হোক, কোনো না কোনো ভাবে তারা চাইছেন না, স্বরাষ্ট্র দপ্তর চাইছেন না, রাষ্ট্রপতি চাইছেন না, সুপ্রিম কোর্ট চাইছেন না। এখানে কিন্তু অনেকগুলো বিষয় জড়িয়ে আছে সিবিআই আধিকারিকদের ওপর, তাদের ওপর একটা বিরাট প্রেসার আছে। সেই প্রেসারের পরেও যে পাঁচজন নাম উঠে এসছে, এটা কিন্তু একটা বড় ভূমিকা পালন করলো এই মুহূর্তে সিবিআই। এবং সিবিআই এই জিনিস যদি করতে থাকে তাহলে কিন্তু রাঘব বোয়ালের কাছে পৌঁছতে পারবে বলেই ওয়াকিবহাল মহল তারা কিন্তু মনে করছেন। সন্দীপ ঘোষ সহ বিপ্লব সিনহা, আফসার আলী এবং সুমন হাজরা একই সাথে গ্রেপ্তার হয়েছিল, মানে চারজন, আরো একজনের নাম উঠে এসছে। এই পাঁচজন কিন্তু ইতিমধ্যে তাদের চার্জশিটে কিন্তু তাদের নাম পেশ করেছে সিবিআই। এখন প্রশ্ন হচ্ছে, সিবিআই আধিকারিকরা তদন্ত চালাচ্ছেন, কিন্তু যে সঞ্জয় রায় বিনীত গোয়েলের নাম বললেন, প্রকাশ্যে বললেন, তাকে ধামাচাপা দেওয়ার জন্য মমতা ব্যানার্জির পুলিশ তারা কি করছেন, যখনই সঞ্জয় রায় কোর্টে আসছে তখনই তার গাড়িতে চাপড়ানো হচ্ছে, হরেন বাজানো হচ্ছে। কিন্তু তারপরেও কেন সিবিআই এখনো পর্যন্ত বিনীত গোয়েলকে এবং সঞ্জয় রায়কে মুখোমুখি বসালো না? এবং বিনীত গোয়েলের যে কাছে যে তথ্য প্রমাণ আছে সেই তথ্য প্রমাণ জোগাড় না করে কেন এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে, মুখ দেখছে? কার মুখ দেখছে, কার ইশারা দেখছে, কে অর্ডার করবে যে যার জন্য সিবিআই এখনো পর্যন্ত চেয়ে আছে কোনো একটা কোকিলের দিকে? কেন? এই প্রশ্ন কিন্তু প্রত্যেকটা মানুষ তুলছে, সাধারণ মানুষ তুলছে। আমরা জানি যত কাণ্ড ঘটছে তারপরে তৃণমূল কংগ্রেস কিন্তু অনায়াসে ভোট জিতে যাচ্ছে। এই যেন একটা ম্যাজিকের সরকার চলছে, অন্যায় করছে, মানুষকে মেরে ফেলছে, মানুষকে রেপ করে ফেলছে, কোটি কোটি কয়েক হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, কিন্তু তারপরেও কেমন যেন ম্যাজিক করে তারা জিতছেন।
এটা আমরা বলছি না দর্শক, বিভিন্ন রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু করে বিশেষজ্ঞ মহল তারা কিন্তু মনে করছেন যে যেভাবে পশ্চিমবঙ্গ এগোচ্ছে শাসকের নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে, তাতে কিন্তু ভয়ঙ্কর বিপদের দিকে চলে যাচ্ছে বাংলা। সেই বাংলাকে পুনরুদ্ধার করার জন্য, সেই বাংলাকে সঠিক জায়গায় পৌঁছানোর জন্য প্রচুর কাঠকয়লা পোড়াতে হবে সাধারণ মানুষকে। আমরা জানি না কেন সবাই চুপ করে আছেন, কেন কেউ কিছু করছেন না। বাংলায় যেভাবে দাবানলের মতো আন্দোলন ছড়িয়ে পড়ছিল, সেই আন্দোলন কিন্তু অনেকটা সীমিত হয়ে গেছে। কেউ বলছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জুনিয়র ডাক্তাররা ফান্ড করে নিয়েছেন, তাই তাদের আর প্রয়োজন পড়ছে না আন্দোলনের। কেউ বলছেন যেটা অতি বামেরা করছেন, কেউ বলছে অতি ডানেরা করছেন, কেউ বলছে যে আমাদের পার্টি অফিসের বাথরুমে এসে বাথরুম করলো, অথচ আমাদেরকে প্লেসমেন্ট দিল না, আমাদেরকে সুযোগ দিল না এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার। এই ধরনের নানা বিধি নানা মতামত কিন্তু আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যমে। এর থেকে কাটিয়ে উঠতে হবে, CBI আধিকারিকদের ওপর প্রেসার তৈরি করতে হবে এবং যদি সত্যি সত্যি ভালো কিছু চান তাহলে 2026-এ এই সরকারের পরিবর্তন দরকার। অনেকে বলছে বিজেপি পরিবর্তন হলে কি করবে, সেই তো একই জিনিস করবে। সিপিএম জামানায় আমরা দেখেছি কিভাবে সাধারণ মানুষকে শোষণ করেছে, কংগ্রেস জামানায় দেখেছি আমরা সারা দেশকে কিভাবে লুটে পুটে খেয়েছে, তাহলে কি হবে? কিন্তু পরিবর্তন হলে একটা জিনিস হতে পারে যে শাসক বুঝতে পারবে যে তিনি যে গন্ডগোলগুলো করেছে, যে প্রবলেমগুলো করেছে, সাধারণ মানুষকে কিভাবে ঠকিয়েছে, তাই জন্য কিন্তু তাকে বিদায় করলো সাধারণ মানুষ। আর যারা আসবে তাদেরকেও এই বার্তা দিয়ে দেওয়া, আপনারা আসুন, সাধারণ মানুষের যদি ভালো না করতে পারেন তাহলে কিন্তু আপনাদেরকেও বিদায় দিতে হবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, যদি কোনো বক্তব্য থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।